Facebook মেসেঞ্জারের 5টি গোপন সেটিং জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ওকে, প্রথম সেটিংটি হচ্ছে, আমরা তো সবাই জানি মেসেঞ্জারে কেউ যখন কোনো কিছু টাইপিং করে বা লেখে, টাইপিং ইন্ডিকেটরের মাধ্যমে খুব সহজেই বোঝা যায় সে কিছু লিখছে। কিন্তু আপনি কি জানেন এটা বন্ধ করা যায়? মানে আপনি কোনো কিছু টাইপিং করবেন বা লিখবেন, কিন্তু আরেকজন বুঝতেই পারবে না যে আপনি এখন টাইপিং করছেন। তো এটা কিভাবে বন্ধ করবেন? এটা বন্ধ করার জন্য যার ক্ষেত্রে আপনি এটা বন্ধ করতে চাচ্ছেন তার মেসেঞ্জারে চলে আসবেন। তারপর কাজ হবে, ওপরে দেখুন একটা আইকন আছে, এই আইকনে একটা ক্লিক করতে হবে। এই আইকনে ক্লিক করার পরে একদম নিচে চলে আসবেন। একদম নিচে আসার পরে এই যে টাইপিং ইন্ডিকেটর আপনারা পেয়ে যাবেন, এটা কিন্তু সাধারণত চালু থাকে। আপনাদের কাজ হবে এটা বন্ধ করতে চাইলে শুধু এখান থেকে বন্ধ করে দিবেন। এরপর আপনি যদি কোনো কিছু টাইপিং করেন সে কিন্তু বুঝতেই পারবে না, মানে টাইপিং ইন্ডিকেটর আর দেখাবে না যে আপনি টাইপিং করছেন। এরপর 2 নম্বর সেটিংটি হচ্ছে, আমরা তো সবাই জানি মেসেঞ্জারে কোনো মেসেজ আমরা দেখার পরে সেই ব্যক্তি খুব সহজেই বুঝতে পারে আমরা তার মেসেজটি দেখেছি বা সিন করেছি। কিন্তু আপনি কি জানেন এটা বন্ধ করা যায়? এই যে দেখুন, এখান থেকে অন্য আইডি দিয়ে আমি একটা মেসেজ দিলাম আমার আইডিতে, এই যে তারপর আমি এটা দেখলাম, যখনই সিন করলাম, তারপর আমি যদি এই আইডিতে যাই, এই যে দেখুন আমার এখান থেকে প্রোফাইলের লগোটা দেখাচ্ছে যে আমি মেসেজটা দেখেছি। এখন এই সেটিংটা বন্ধ করব। কিভাবে বন্ধ করব? বন্ধ করার জন্য যার ক্ষেত্রে আপনি এটা বন্ধ করতে চাচ্ছেন তার ইনবক্সে চলে আসবেন। তারপর আবারও এই যে ওপরে যে একটা I button আছে, এই আই বাটনে একটা ক্লিক করতে হবে। তারপর একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসলেই এই যে রিড রিসিপ্ট নামের একটা সেটিং পেয়ে যাবেন। এটাও কিন্তু সাধারণত চালু থাকে। আপনাদের কাজ হবে এটা বন্ধ করতে চাইলে এখান থেকে বন্ধ করে দিবেন। বন্ধ করার পরে এখন যদি কেউ আপনাদেরকে মেসেজ করে, আপনারা সেন্ড করলেও সে বুঝতেই পারবে না যে আপনি তার মেসেজটি দেখেছেন বা সিন করেছেন। এই যে আমরা সেন্ড করলাম, তারপর যদি আবার ওই পেজে আসি, এই যে দেখুন এখন কিন্তু আমার আর প্রোফাইলের লগোটা দেখাচ্ছে না, মানে সেই বুঝতেই পারবে না আমি মেসেজ দেখলেও যে আমি মেসেজটা দেখেছি বা সিন করেছি। এরপর 3 নম্বর সেটিংটি হচ্ছে, অনেক সময় আমরা কারো ওপর বিরক্ত হলে কি করি, সরাসরি ব্লক করে দেই। কিন্তু আপনারা কি জানেন ব্লক না করে আরও একটা অপশন আছে, সেটা যদি করেন সেই মেসেজ দিলে আপনার কাছে নোটিফিকেশন আসবে না, কিন্তু আপনি তার মেসেজ দেখতে পারবেন, এমনকি সে বুঝতেও পারবে না আপনি তার মেসেজ দেখছেন, এমনকি তাকে ব্লক সিস্টেমের মতো কিছু করেছেন। এইটা করার জন্য তার ইনবক্সে চলে আসবেন। এরপর আপনাদের কাজ হবে, ওপরে আবারও দেখুন I button পেয়ে যাচ্ছেন, এখানে একটা ক্লিক করতে হবে। তারপর আপনাদের কাজ হবে রেস্ট্রিক্ট নামের একটা সেটিং পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে এইটা করে দিবেন। এইটা করলে হবে কি, ব্লক সিস্টেমের মতো সে হয়ে যাবে, এমনকি সে মেসেজ দিলে আপনার কাছে কোনো নোটিফিকেশন আসবে না, কিন্তু আপনি তার মেসেজও দেখতে পারবেন। এমনকি যে কোনো সময় আপনি চাইলে এখান থেকে তাকে আনরেস্ট্রিক্টও করে দিতে পারবেন। এমনকি মেসেজ কীভাবে দেখবেন, এই যে এখানে এসে দেখতে পান। এমনকি এটা যদি একদম নিচে চলে যায় তাহলে এটা খুঁজে পাবেন কিভাবে সেটাও দেখাচ্ছি। এই যে মেনুতে একটা ক্লিক করবেন, 3 লাইনের মেনুতে একটা ক্লিক করার পরে আপনাদের কাজ হবে সেটিংয়ে চলে আসবেন। আমরা এখান থেকে সরাসরি সেটিংয়ে আসবো। সেটিংয়ে আসার পরে আপনাদের কাজ হবে এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামের একটা সেটিং পেয়ে যাচ্ছেন, এখানে একটা ক্লিক করতে হবে।
তারপর এখান থেকে যতজনকে আপনারা রেস্ট্রিকশন করবেন, এই যে রেস্ট্রিক্টেড করবেন, রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টগুলো এখানে দেখতে পারবেন। এখানে ক্লিক করে এই যে ব্লক করার মতো তাকে, সে কিন্তু এখানে এরকমভাবে পড়ে থাকবে, আপনি তার মেসেজ দিলে সে দেখতে পারবেন, কিন্তু হচ্ছে সে বুঝতে পারবে না যে আপনি তাকে এরকমভাবে রেস্ট্রিক্ট করেছেন, এমনকি তার মেসেজগুলো দেখছেন। এরকমভাবে ব্লক না করে আপনারা ডাইরেক্ট ব্লক না করে ইনডিরেক্টভাবে আপনারা এরকম রেস্ট্রিক্টও করতে পারেন। এমনকি পরবর্তীতে চাইলে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে বা তার প্রোফাইলে এসে এখান থেকে আনরেস্ট্রিক্টে ক্লিক করলে আবার স্বাভাবিকভাবে আগের মতো কথাবার্তা বলতে পারবেন। এরপর 4 নম্বর সেটিংটি হচ্ছে, আপনারা কি জানেন মেসেঞ্জারে আপনারা ছবি পাঠাতে পারবেন, কিন্তু সেই ব্যক্তি একবার ওই ছবিটা দেখতে পারবে, এমনকি সে ডাউনলোডও করতে পারবে না, স্ক্রিনশটও নিতে পারবে না, এমনকি দ্বিতীয়বার ছবিটা দেখতেও পারবে না। এটা কিভাবে করবেন? এটা করার জন্য আপনাদের কাজ হবে মেসেঞ্জারে চলে আসবেন, এমনকি ছবি কিভাবে পাঠাবেন, এই যে গ্যালারির অপশনে একটা ক্লিক করবেন, তারপর যেই ছবিটা পাঠাতে চাচ্ছেন সেই ছবির ওপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি সেন্ড না করে আপনাদের কাজ হবে এডিটে একটা ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এই যে এইখানে দেখুন 1 লেখা আছে, এমনকি এটা অফ করা আছে, এইখানে একটা ক্লিক করবেন, এটা চালু করবেন। চালু করার পরে সেন্ডে ক্লিক করে ছবিটা পাঠিয়ে দিবেন। তাহলে হবে কি, এইবার সেই ছবিটা একবারই দেখতে পারবে, এমনকি ডাউনলোড করতে পারবে না, স্ক্রিনশট দিতে পারবে না, এমনকি দ্বিতীয়বারও ছবিটা দেখতে পারবে না। এরকমভাবে ছবিও পাঠানো যায়। সর্বশেষ 5 নম্বর সেটিংটি হচ্ছে, অনেক সময় হয় কি আমাদের মোবাইল কারো হাতে গেলেই আমাদের মেসেঞ্জারে চলে যায়, এটা কিন্তু মোটেও ঠিক না। আপনারা চাইলে এই অপশনটা বা এই সুযোগটা বন্ধ করে দিতে পারবেন, মানে আপনি ব্যতীত আর কেউ আপনার মেসেঞ্জারে প্রবেশ করতে পারবে না। এটা কিভাবে বন্ধ করবেন? এই সুযোগটা বন্ধ করার জন্য মেসেঞ্জারে চলে আসবেন। এরপর কাজ হবে এই যে 3 লাইনে ক্লিক করে মেনুতে একটা ক্লিক করবেন, তারপর আপনাদের কাজ হবে সেটিংয়ে ক্লিক করে সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পরে প্রাইভেসি অ্যান্ড সেফটি যেই অপশনটা পেয়ে যাচ্ছেন এইখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাদের কাজ হবে এই যে অ্যাপ লক পেয়ে যাচ্ছেন, এই অ্যাপ লকের এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে এটা বন্ধ থাকবে, আপনাদের কাজ হবে এটা চালু করবেন। এটা চালু করতে গেলে পিন চাইবে বা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট চাইবে, সেটা দিয়ে দিবেন। সেটা দিলে তারপর এরকম একটা অপশন আসবে। এখন দেখুন এটা কতক্ষণ পর পর লক হবে। আপনারা যদি এই যে ওপরের এইটা সিলেক্ট করেন আফটার I leave Messenger, তাহলে হবে কি মেসেঞ্জার কেটে দেওয়ার সাথে সাথেই আপনাদের মেসেঞ্জার লক হয়ে যাবে। আর যদি চান যে 1 মিনিট পর পর লক হবে, সেটারও সুযোগ আছে। আমরা চাচ্ছি যে বের হওয়ার সাথে সাথে যেন লক হয়ে যায়। আফটার I leave Messenger এটা সিলেক্ট করলে হবে কি, যখনই আপনি মেসেঞ্জার কেটে দিবেন আবারও প্রবেশ করতে গেলেই আপনার মোবাইলের লকটা বা ফিঙ্গারপ্রিন্টটা চাইবে, সেটা না দিলে আর কেউ কিন্তু প্রবেশ করতে পারবে না। এরকমভাবে আপনি ছাড়া আপনার মেসেঞ্জারে মোবাইল অন্য কেউ হাতে পেলেও সে কিন্তু প্রবেশ করতে পারবে না। তো এই ছিল 5টি অসাধারণ এমনকি গোপন মেসেঞ্জারের সেটিং। কে কে কোনটা জানতেন, এমনকি কোনটা ভালো লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।